এসেছি বর্তমান দুদিন আগে ঘটে যাওয়া যে ঘটনা খুবই নির্মম যেটার বর্ণনা আমরা অনেকে দেখেছি বা লেখা পড়ে আমাদের এতটাই মানে নির্মম লেগেছে যে আমরা অনেক সময় কান্না করে ফেলেছি তো ধর্ষণ বাংলাদেশের একটা এখন সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে গত আড়াই থেকে তিন মাসে এই বিষয়টা আরও বেশি বেড়েছে দেশের আইন এবং দেশের যে আইন প্রণয়নকারী সংস্থা তাজা আসলে ঠিক কি কাজ করছে এটা নিয়ে এখন আসলেই সন্দেহ প্রকাশ হচ্ছে বা প্রশ্নবিদ্ধ তো

বা দুই বছরও গড়িয়ে না যায় অনেক সময় আমরা দেখি যে বিভিন্ন মাধ্যম থেকে ধর্ষণের বিচার ঠিকই হয় কিন্তু বিচার কার্যকর হয় না আমাদের পক্ষ থেকে একটাই একটাই দাবি থাকবে সেটা হচ্ছে ধর্ষণ যদি প্রমাণ হয় ধর্ষণের একমাত্র বিচার হবে মৃত্যুদণ্ড আর কোনো কিছু নয় এই আমাদের বক্তব্য